আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কোনো প্রোডাক্টের দাম বলা হবে না, দামগুলো জানতে হলে আমাদের যে অনলাইন নাম্বার আছে, আমাদের ভিডিওতে একটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই একটা নাম্বারে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে প্রাইসগুলো জেনে নেবেন। দেখেন প্যাচ পিঙ্ক কালার, খুবই সুন্দর শাড়িটা। আর যারা শপে আসবেন অবশ্যই শাড়িগুলোর স্ক্রিনশট নিয়ে আসবেন। আমরা লোকেশনটা বলে দিব, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আবারও বলছি, শাড়িগুলোর প্রাইস জানতে অবশ্যই ইনবক্স করবেন যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, অনলাইন নাম্বারটায় যোগাযোগ করবেন। লাইট বেবি পিঙ্ক কালার, দেখেন এটা হলো আপনার বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর শাড়িটা। অবশ্যই প্রাইস জানতে ইনবক্স করুন, এছাড়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে অবশ্যই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কারচুপি কাজের জিমিচু শাড়ি আজকের ভিডিওতে হিউজ পরিমাণ শাড়ি থাকবে, কোনোটারই প্রাইস বলা হবে না। প্রাইসগুলো জানতে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। দেখেন এটা হলো অরেঞ্জ, মানে অরেঞ্জ টাইপের একটা কালার, খুবই সুন্দর কালারটা। যার যার ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা আমাদের কাছে শাড়িগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। শাড়িগুলো হোম ডেলিভারি পাবেন আমাদের কাছে। যারা যারা শোরুমে আসবেন অবশ্যই শাড়িগুলোর স্ক্রিনশট নিয়ে আসবেন, যেই শাড়িটা পছন্দ হবে। দেখেন আরেকটি কালার, খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ভাইরাল একটা ডিজাইন আমাদের শপের। মসলিনের উপরে কারচুপি কাজের কাজ করা আছে, লাইট ল্যাভেন্ডার, খুব সুন্দর। প্রাইস জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো নাই হয়তো ইনবক্স। দ্রুত ভিডিওটা দেখার সাথে সাথে দেরি করবেন না, শাড়ি আছে প্রত্যেকটা ওয়ান পিস করে, যার যার পছন্দ হবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইনে যোগাযোগ করলে অবশ্যই প্রাইসগুলো বলে দিবে। আপনাদের ভালো লাগলে প্রাইসগুলো জানতে হলে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন। আর যারা শোরুমে আসবেন অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন শাড়িগুলোর, অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, পছন্দ হলে দেরি করবেন না। দেখেন খুব সুন্দর শাড়িটা। হ্যাঁ, একটা ব্লাউজ দেখাই দিব। দেখেন এটা হবে পুরো বডিটা অল ওভার কাজ করা কারচুপি কাজের, একেবারে রিয়েল স্টোনের কাজ করা আছে। আমরা একটা শাড়ির ব্লাউজটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ব্লাউজটা হবে এটা, এটা থাকবে ব্যাক সাইডের কাজটা, দুই স্লিপের কাজটা হবে এইটা। আর প্রাইস জানতে আবারও বলছি অবশ্যই ইনবক্স করতে হবে শাড়িগুলোর প্রাইস জানতে। দেখেন আমরা পরবর্তী ডিজাইনে চলে যাব। এটা হলো ওয়ান পিস, প্রত্যেকটা কালারই ওয়ান পিস করে। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এইটা হবে পুরো বডিটা কারচুপি কাজের, একেবারে জিমিচু কারচুপি কাজের শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এটা হলো বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করতে পারেন, হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আরেকটি কালার লাইট স্কাই কালার, খুবই সুন্দর শাড়িগুলো, একেবারে কারচুপি কাজের জিমিচু শাড়িগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন। প্রাইসগুলো জানতে অবশ্যই অবশ্যই ইনবক্স বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছে হোম ডেলিভারি। দেখেন আরেকটি কালার, খুবই সুন্দর।
দেখেন লাইট স্কাই কালার, খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকছে হোলসেল প্রাইসে পাবেন আমাদের থেকে। যারা শোরুমে আসবেন আমাদের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন এই যে আরেকটি কালার, খুবই সুন্দর, প্রাইস একেবারে হোলসেল প্রাইসে পাবেন। লাইট ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। এই ডিজাইনটার ভিতরে কালার থাকবে বারো থেকে পনেরোটা কালার থাকবে, অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। খুব সুন্দর সুন্দর শাড়ি, একেবারে সম্পূর্ণ কারচুপি কাজের। দেখেন কারচুপি কাজের শাড়িগুলো আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে পাবেন। আপনাদের ভালো লাগলে দেরি করবেন না, যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, আর যারা যারা অনলাইনে নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন পিচ কালার, একেবারে হোলসেল প্রাইসে পাবেন শাড়িগুলো, অবশ্যই স্ক্রিনশট নেবেন। ইয়েলো কালার খুবই সুন্দর, একেবারে রিয়েল স্টোন প্লাস কারচুপি কাজ, পাইপিংয়ের কাজ করা আছে শাড়িগুলো। দেখেন সি গ্রিন কালার, ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন হোয়াইট কালার,
বয়েস আয়া পড়ছে বয়েস।
আঙ্গুরি কালারটাও অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটার কালার শেষ, যে কয়টা কালার ছিল প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটার ভিতরে কালার থাকবে তিনটা, তিনোটা কালারই কিন্তু অনেক জোস এবং শাড়ির ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। শাড়ির ডিজাইনটা অনেক সুন্দর, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারেই হোলসেল প্রাইসে। প্রাইসগুলো জানতে অবশ্যই ইনবক্স করবেন ফেসবুক পেজ থেকে দেখলে, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। পাউডার ব্লু কালার, খুবই সুন্দর শাড়িটা। দেখেন এটা হলো অলিভ কালার, খুবই সুন্দর কালারটা। এখানে আরেকটি কালার,
এটা হাওয়া বাইরেতেছে, এটা বাইরেতেছে না, তো খালি ওইটাই দেখেন। এত কথা কয় না, কুমিল্লা কিছু লোক আছে মিশিং ঘুরা ফিরা তো খালি।
খুবই সুন্দর, আরেকটি ডিজাইন। একেবারে হোলসেল প্রাইসটিতে পাচ্ছেন আমাদের শপে এই শাড়িগুলো। যারা যারা নেবেন দ্রুত চলে আসবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা দিয়ে দেন। অলরেডি আপনার মেমো হয়ে গেছে, এই যে মেমো ছবিও পাঠা দিছি।
আর যারা শোরুমে আসতে চান, যারা শোরুমে আসতে চান আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ।
এখন অ্যাপ্লিকেশন আশা করি কালকে পেয়ে যাবেন হাতে।
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর কালারগুলো, আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল একটি প্রাইসে। তো কেউ দেরি করবে না, যারা যারা শাড়িগুলো নেবেন অবশ্যই চলে আসবেন আগামীকাল রবিবার সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। দেখেন বেবি পিঙ্ক কালার, এটা
ঈদের পরে ভাই আমি একটা ভিডিওতে থাকবো, আমার ডাক দিবেন।
যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন এটা হলো একেবারে লাইট একটা কালার, পানি কালার। যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। যারা যারা শপে আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আবারও বলছি, শপের লোকেশনটা আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দুই আউটলেটে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো কেউ মিস করবেন না। যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। আর যারা না আসতে পারবেন তারা অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটি আপনাদের জন্য চালু থাকবে।
জমজম ভাবে চালু থাকবে।
এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই অনলাইন অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।